লন্ডনে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ শেষে দেশে ফিরেছেন কাপাসিয়াবাসীর আকাঙ্ক্ষিত নেতা professor doctor M A Hashem Chowdhury. তিনি বীর মুক্তিযোদ্ধা এবং ছাত্র জীবন থেকেই বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তিনি জিয়াউর রহমানের সহচর ছিলেন এবং জিয়াউর রহমানের আমল থেকে তিনি ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত এবং তিনি ফিনল্যান্ডের হেলসিঙ্কি বান্তা বিমানবন্দর থেকে প্রায় 18 ঘন্টা আগে ছেড়ে আসা কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে সকাল 9টা 25 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। আপনাদের সঙ্গে আছি আমি Mahmudul Hassan এবং আমি এই মুহূর্তে অবস্থান করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনে এবং এখানে আমরা দেখছি যে প্রিয় নেতাকে স্বাগত জানাতে নির্বাচনী এলাকা গাজীপুর 4 অর্থাৎ কাপাসিয়া থেকে নেতাকর্মী সাধারণ মানুষ ফুলের তোড়া হাতে সকাল থেকে অপেক্ষা করছেন। আমরা তার সঙ্গে কথা বলতে চাই, আমরা জেনে নিতে চাই আপনি এই দীর্ঘ সফরটি কেমন ছিল, কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয়নি। সফরটি খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে এবং আলহামদুলিল্লাহ যে 2 মাস ইউরোপিয়ান বিভিন্ন নেতাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, তাদের কাছ থেকে মূল্যবান বক্তব্য নিয়ে আসছি এবং মোটামুটি এই সফর ইনশাল্লাহ সাকসেসফুল সেই হিসেবে।
তো আমরা শুনেছি যে আপনি বিএনপি শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন, তাদের কাছ থেকে আপনি কি বার্তা নিয়ে এসেছেন?
এবং একই বার্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি আদর্শিক দল, এই দেশের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল এবং উনি বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের প্রবর্তক এবং স্বাধীনতার ঘোষক। সেই হিসেবে ওনার যে আদর্শ, সেই আদর্শ নিয়েই চলার কথা বলছে এবং আদর্শ বাস্তবায়ন করার জন্য বলছেন। এবং আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, আপসীর নেত্রী খালেদা জিয়ার যে আদর্শ, সেই আদর্শ নিয়ে কাজ করার জন্য বলছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের যে 31 দফা, সে এই বাংলাদেশের মুক্তির সনদ, সে 31 দফা নিয়ে কাজ করে বাংলাদেশকে স্বাবলম্বী করা এবং বাংলাদেশকে একটি আদর্শ দেশ হিসেবে, উন্নত দেশ হিসেবে বিশ্বের বুকে তুলে ধরার জন্য এই 31 দফা নিয়ে কাজ করার জন্য আমরা নির্দেশ পেয়েছি এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা ইনশাল্লাহ কাজ করব।
আপনি তো দীর্ঘদিন ধরে ফিনল্যান্ডে বসবাস করেন এবং ফিনল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ের আপনি ইকোনমিক্সের অধ্যাপক আমরা শুনেছি, কোন বিশ্ববিদ্যালয়?
জি জি জি, এটা হেলসিঙ্কি ইউনিভার্সিটি, সেটা রাজধানী হেলসিঙ্কি ইউনিভার্সিটি।
হেলসিঙ্কি। সেখান থেকে আপনি 2 মাস পরে দেশে ফিরেছেন। তো আপনি তো মূলত ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে একেবারে এসেছেন।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কাপাসিয়াবাসীর উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা?
হ্যাঁ, কাপাসিয়াবাসীর উদ্দেশ্য হলো যে আমরা কাপাসিয়াকে মোটামুটিভাবে দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত একটা উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই, একটা আদর্শ জেলা হিসেবে গড়ে তুলতে চাই। সেই হিসাবে আমাদের কাজ করতে হবে। কাজ করে কাপাসিয়া থেকে যাতে আমরা একটা সুন্দর মডার্ন একটা উপজেলা গড়তে পারি, কাপাসিয়াতে যেন দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত একটা উপজেলা হিসেবে গড়ে তুলতে পারি, সেই হিসেবে আমাদের কাজ করতে হবে। আমার কাপাসিয়াবাসী সেই হিসেবে আমাদেরকে যদি সাহায্য, আমার বিশ্বাস করে আমাকে যদি সাহায্য করে এবং তারা যদি আমাকে নির্বাচিত করে সংসদে পাঠায়, আমি কাপাসিয়ার পক্ষ থেকে, কাপাসিয়াবাসীর পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে আমি জোরালো বক্তব্য রাখতে পারবো সংসদে। এই আমার আশা এবং বিশ্বাস।
কাপাসিয়াবাসী অর্থাৎ ডোর টু ডোর আপনি একটি সফর করবেন বলেছেন, প্রত্যেকের কাছে যাবেন, সেই প্রচারণা আনুষ্ঠানিকতা কবে থেকে শুরু হবে?
আমি আশা করি ইনশাল্লাহ কালকে পরশুর মধ্যে ইনশাল্লাহ শুরু করব। আর সেই আনুষ্ঠানিকতা আগেও করে গেছি, এখন বাকি সময়টুকু আমি কাপাসিয়া থাকার চেষ্টা করব এবং মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাব এবং তাদের কাছে বলবো আমার কথা। তারা যদি ইনশাল্লাহ পছন্দ করে এবং যদি তারা আমাকে সংসদে পাঠায়, আমি তাদের পক্ষ হয়ে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমি কাজ করব ইনশাল্লাহ।
আপনি যেহেতু মাঠে নামবেন না, মাঠে অনেক প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট থাকবে, কাউকে আপনি হুমকি মনে করেন?
জাতীয়তাবাদী দল একটি বড় দল, সেখানে একের অধিক অনেকেরই যোগ্যতা আছে এমপি হওয়ার এবং সেই হিসাবে অনেকেরই দাবি আছে, সেই দাবি নিয়ে অনেকেই মাঠে হয়তো থাকবে। তো মাঠে কাজ করতে গেলে স্বাভাবিক আমি মনে করি আমার যে যোগ্যতা, আমি একজন পিএইচডি হোল্ডার এবং মুক্তিযোদ্ধা হিসাবে এবং ছাত্র জীবন থেকে রাজনীতি করি এবং জিয়াউর রহমানের হাত ধরেই বিএনপিতে আসা, সেই হিসাবে আমি মনে করি যে অনেকেই হয়তো সেটাকে ঈর্ষান্বিত করবে যে আমি মনে করি যে আমি অন্তত কাপাসিয়ার থেকে এমপি ইলেকশন করার মতো সমস্ত যোগ্যতাই আমার আছে। সেই যোগ্যতা নিয়ে গেলে স্বাভাবিকভাবে কিছুটা প্রতিবন্ধকতা হবে এবং এই প্রতিবন্ধকতা আমরা মোকাবেলা করে ইনশাল্লাহ আমরা কাজ করব, আমরা জনগণের কাছে যাব ইনশাল্লাহ।
আপনি শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে থাকবেন কিনা?
ইনশাল্লাহ আমি থাকবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, আমরা বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর এম এ হাসেম চৌধুরীর সঙ্গে কথা বলছিলাম। তিনি প্রায় 60 বছর ধরে তার রাজনৈতিক কর্মময় জীবন, তিনি ছাত্র জীবন থেকে জিয়াউর রহমানের সঙ্গে রাজনীতি করতেন এবং তিনি ফিনল্যান্ড বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, এখন বর্তমানে ফিনল্যান্ড বিএনপির উপদেষ্টা এবং তিনি গাজীপুরের 4 অর্থাৎ কাপাসিয়া আসনে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে লড়তে চান এবং সেই জন্য মূলত তিনি প্রস্তুতি নিয়ে বিদেশে উন্নত চিকিৎসা শেষে এবং বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করে কিন্তু ফিরেছেন এবং তিনি খুব দ্রুত সময়ের মধ্যে কাপাসিয়ার আজ জনগণের অর্থাৎ নির্বাচনী মাঠে নামবেন। কাপাসিয়াবাসীর প্রত্যেকটি মানুষের কাছে তিনি যেতে চান বলে আমাকে জানিয়েছেন।